আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আজকের ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি উপস্থিত আমাদের হাজী সারিবুল সাহেব এখানে উপস্থিত আছেন, বিশেষ করে আমাদের সোনাইয়ের বিধায়ক এখানে উপস্থিত আছেন, উত্তর করিমগঞ্জের বিধায়ক উপস্থিত আছেন এবং গুয়াহাটি হাইকোর্টের আইনজীবী হাফিজ সাহেব এখানে উপস্থিত আছেন। বিশেষ করে উলামা একরাম, মুরব্বিয়ান, যুবক ভাইরা এবং এখানে বিশেষ অতিথি এখানে উপস্থিত আছেন। আজকে আমি এই মহফিল আইছি দোয়ার শরীক হওয়ার লাগে। হুজুর বিভিন্ন জায়গায় মহফিলও যাইন, বিশেষ করে আমরা শুনি এখানে অনেক মানুষের মহফিল হয়। আর আমরা ওই একবার হুজুরে আমরা আসিয়াও কইছি, হুজুর আমরা মহফিলে একবার যাইব, আমরা দেখি সোশ্যাল মিডিয়াত বিভিন্ন মিডিয়া বাই লাইনে চ্যানেলের লাইনে আমরা দেখি। আজকে প্র্যাকটিক্যাল আমরা যাই একবার দেখি আই, দোয়া শরীক হইব। আর বিশেষ করে এখানে আইলে সবার লোকের দেখা হইব। যাই হোক, অত্যন্ত সুন্দরভাবে মহফিলটা খুব গুরুত্বপূর্ণ। আমরা বিভিন্ন জায়গায় মহফিলও যাই, দিনই আলোচনা হয়, আমরা সবাই চেষ্টা করা লাগবো দিনই আলোচনা যারা অনেক কষ্ট করে অনেক দূর থেকে ইয়া উপস্থিত হই, কিন্তু আমরা দিনই মহফিলতে যাওয়ার পরে সব জিনিস আমরা ভুলে যাই। আমরা এটাও চিন্তা করতে লাগবো, দিনই মহফিলে উলামা একরামের বিভিন্ন আলোচনা করেন, আমরা বিশেষ করে নিয়ত করতাম এবং আমলও করার চেষ্টা করতাম। তো এখান থেকে যাওয়ার পরে আমরা জানি বিভিন্ন কাজে ব্যস্ততা থাকি, আমরা সবার কাছে ওটা অনুরোধ রাখবো যে আমরা হুজুরের লাইনে বিভিন্ন আলোচনা আমরা শুনি, আমরা বরাকরের বহুত উলামা একরাম আছেন, আমরা জানি বিভিন্ন মাদ্রাসা বর্তমান কি সরকার আপনারা জানেন সরকারি মাদ্রাসা বন্ধ করার পরে প্রাইভেট মাদ্রাসা খুব গুরুত্বপূর্ণ হয়ে গেছে। সেই হিসাবে আমরা প্রত্যেক এলাকার হুজুরের কাছে একদিন হইব আমরা মসজিদ ইমাম সাহেব হওয়া কঠিন হয়ে যাব, বিভিন্ন ছাত্র ছোট ছোট বাচ্চারা পড়ানোর বিভিন্ন সমস্যা হয়ে যাব। সেই কারণে আমরা বরাক উপত্যকার বিভিন্ন জায়গায় যে মাদ্রাসা আছে প্রত্যেকে সহযোগিতা করিয়া কিভাবে সরকারি গাইডলাইন মানিয়া চালাইতে লাগে সেই ধরনের স্মরণ রাখি আমরা সবাই চালাইবার চেষ্টা করতাম। আর খাস করে আমরা ওটাও হইয়া বিভিন্ন মহফিলও আমরা যাই, আমরা সব সময় চেষ্টা করি যে মহফিলের যারা মুরব্বী হল যুবক হল আইন সবাই মিলিয়া কিভাবে চলা লাগে এবং সুন্দরভাবে কিভাবে চলা লাগে। আর আমরা ওটাও চেষ্টা রাখতাম যে আল্লাহর হুকুম যখন দুনিয়া ছাড়িয়ে আমরা সব যাওয়া লাগবো। আজকে যে বর্তমানে আমরা যে মহফিল আছি আগামী থাকতে পারি নাও থাকতে পারি, গত মহফিলে যারা আসলাম এরাও দুনিয়া ছাড়িয়া বহুত গেছেন গিয়ে, যেটা আমরা মসজিদ মাদ্রাসার সাহায্য সহযোগিতা করে যাইতে পারবো, আখেরাতের লাগে কামিয়ে দিতে পারবো। কারণ আল্লাহর হুকুম ছাড়া সব মাদ্রাসা বিভিন্ন ক্ষেত্রে মানুষের পয়সা লাগে না, সবাই জানেন যে আমরা যদি দুনিয়ায় মসজিদ মাদ্রাসা দিয়া যাইতে পারি এবং আল্লাহর হুকুম হয় যে দেওয়ার যে চেষ্টা সবাই করতাম। মানে বিশেষ করে আমরা জানি মসজিদ মাদ্রাসা অনেক কষ্ট করে হুজুর করে বিভিন্ন জায়গায় উলামা একরাম চালাইতরা। আমরা যে প্রত্যেক এলাকার প্রত্যেক মানুষের সহযোগিতা দিন জিততা ইসলাম জিততা রাখতে হইলে আমাদের মাদ্রাসা দরকার আছে। আজকে যারা হাফিজ বাগড়ি পাইছেন অত্যন্ত খুশি এই এলাকার মধ্যে, এবং বর্তমানে যে সোশ্যাল মিডিয়ার থ্রুতে প্রত্যেক জায়গায় মানুষের দেখা যে এই মাদ্রাসার থ্রুতে অনেক হাফিজ সাহেব আজকে পাগড়ি পাইছেন। এবং এখানে যে শিক্ষার অনুষ্ঠান আমরা শুনছি, হুজুরে বলছেন কম্পিউটার থেকে সব ধরনের শিক্ষার ব্যবস্থা নিবা। বিশেষ করে আমরা তরফ থেকে আমরা সবসময় চেষ্টা করুন এবং বিধায়ক আছেন এবং হাফিজ সাহেব এখানে এবং আমরা সোনাই এমএলএ সাহেব আছেন, তাহলে আমরা বরাকভ্যালির যত ভালো ভালো বড় বড় মাদ্রাসা চলে আমরা যদি সব জায়গা থেকে সাহায্য সহযোগিতা করতে পারি, যে আমরা আশা করি আর মডেল ডেভেলপ হইব, আর ডেভেলপ হইলে আমরা শিক্ষার ক্ষেত্রে অ্যাডভান্স হইব। আর বর্তমানে ভারতবর্ষ আমরা প্রত্যেক মানুষ সাকসেস হইতে হইলে, আমরা তাই গরিবই হটাইতে হইলে আমরা শিক্ষার প্রয়োজন আছে। সেই কারণে সবার কাছে অনুরোধ থাকবো, প্রত্যেক গরিব পুরা গরিব মানুষ যত মানুষ আছে প্রত্যেকের বাচ্চা কাচ্চারা আপনারা পড়াইবার চেষ্টা করেন। আর পড়া যদি আমরা পড়ি আর রেজাল্ট করলে বর্তমানে কম্পিটিশনের সময় ভারতবর্ষ না আসামের সব জায়গায় কম্পিটিশনের সময় আমরা বাচ্চা কাচ্চারা ভালো করে পড়াই, আমরা খানি লাগে এখন কম খাই, কম এখন খাইয়া আমরা সব বাচ্চা কাচ্চারা পড়াই। এবং গরিব গুলো যারা বাচ্চা কাচ্চা আছেন সব এলাকার মাঝে যদি আমরা সাহায্য সহযোগিতা করে উচ্চ শিক্ষিত বানাইতে পরে গরিবই আমরা করতে পারবো। সেই কারণে আমি লম্বা না করিয়া আপনারা বিশেষ করে আপনারা খাস করিয়া এই মহফিল আজকে অত্যন্ত ভালো লাগছে। আর বিশেষ করে হুজুরেও এবং যারা এখানে মহফিল আলোচনা হলো তাদের আমরা দোয়া শরীফ লাগে কইব। বিশেষ করে আমি লম্বা না করি ওমা আলাইনা বলা। আসসালামু আলাইকুম। বেশি না, আমি দশ হাজার টাকা দিছি, কিন্তু আমি দশ হাজার দিছি, কিন্তু দশ হাজার হুজুর খুশি, হুজুরের হুজুর পয়সা লাগতো না আমার বলছেন, কিন্তু আমি বলছি না পয়সা দিব সবসময় দিয়ে দেবে।